স্বামী ভ্যান চালক, স্ত্রী আক্রান্ত ক্যান্সারে, আবার একমাত্র সন্তানও জন্ম থেকেই প্রতিবন্ধী। ভ্যান চালানোর সামান্য আয়ে যেখানে পরিবার নিয়ে খেয়ে পড়ে বেঁচে থাকাই কষ্ট, সেখানে ক্যান্সার আক্রান্ত স্ত্রী ও প্রতিবন্ধী সন্তানের চিকিৎসার খরচ নিয়ে দিশেহারা ভ্যান চালক গোলাম মোস্তফা শেখ।
ছেলেটা ২৭টা বছর শোয়া, তার ভিতরে এই ৩ বছর হচ্ছে ওর মা রয়েছে ক্যান্সার। ও চিল্লাপাল্লা করে, আমি মরে গেলাম, এ করলাম, মানে আমার একটু ট্রিটমেন্ট করান। এখন আমার যে জায়গা জমি ছিল আমি বিক্রি করে তারে ট্রিটমেন্ট করেছি, আর এই যাই ইনকাম করি ভ্যানে, কিন্তু এতে আমি ওষুধও তাই আমার হয় না, আর খাবো কি? এখন মেন কথা, দুটো লোক আমার পরিবারে একদম শোয়া।
প্রচুর অসুখ, মানে ক্যান্সার, আর ছেলেটাও অসুস্থ, এনারে দেখার মানুষ নাই। জায়গা জমি যা ছিল বিক্রি করে এখন নিঃস্ব।
বাগেরহাটের ফকিরহাট উপজেলার লখপুর ইউনিয়নের ভট্টখামার গ্রামের বাসিন্দা গোলাম মোস্তফা শেখের জীবনটাই যেন এক নিরন্তর সংগ্রাম। ভোর থেকে রাত পর্যন্ত তিনি ভ্যান চালান, তবুও যেন সংসারের চাকা ঘোরানোই কঠিন। একদিকে জন্ম থেকেই শয্যাশায়ী ছেলে আবদুল্লাহ শেখ, অন্যদিকে ক্যান্সারে আক্রান্ত স্ত্রী শাহিনা বেগম। দুইজনের চিকিৎসার খরচ জোগাতে গিয়ে তিনি আজ নিঃস্ব। স্ত্রীর চিকিৎসার জন্য শেষ সম্বল বসতবাড়ির অর্ধেক জমিও বিক্রি করে দিয়েছেন। ধার দেনা করে কিছুদিন চিকিৎসা চালিয়েছেন বটে, কিন্তু অর্থের অভাবে এখন সেটাও বন্ধ। চিকিৎসকেরা জানিয়েছেন, শাহিনা বেগমকে সুস্থ করতে হলে উন্নত চিকিৎসার প্রয়োজন, যার জন্য দরকার অন্তত ২.৫ লাখ টাকা। এই বিশাল অঙ্কের টাকা জোগাড় করা তার পক্ষে অসম্ভব। জীবনযুদ্ধে ক্লান্ত গোলাম মোস্তফা এখন শুধু সাহায্যের অপেক্ষায় দিন গুনছেন।
আমার যা কিছু ছিল সব বিক্রি করেছি। যে আমি ভ্যান চালাই, ভ্যানের পরে নির্ভর। এই যে অসুস্থ হয়েছে, এখন যে রাখে যাব এমনও কোনো মানুষ নাই।
পরিশ্রমী ও সৎ মানুষ হিসেবেই সবাই চেনে মোস্তফা শেখকে। কখনো কারো কাছে হাত পাতেননি তিনি, কিন্তু এখন বাধ্য হয়ে নিজের অসুস্থ স্ত্রী সন্তানকে বাঁচাতে তাদের চিকিৎসার খরচের জন্য সরকার সহ সমাজের বিত্তবানদের কাছে আর্থিক সহযোগিতার জন্য আবেদন জানান ভ্যান চালক মোস্তফা শেখ।
এখন আমার প্রায় ২.৫ লক্ষ টাকার মতন হলে ট্রিটমেন্ট করার আমি সুযোগ পাতাম। এই পর্যন্ত আমার কেমো দেওয়া হয়েছে মোট ৮টা কেমো দিছি, তাই এখনো আরো ৩টে দেওয়া লাগবে।
অসহায় এই পরিবারটির কষ্ট দেখে ব্যথিত প্রতিবেশীরাও। স্ত্রী সন্তানকে সুস্থ করতে সরকার সহ সমাজের দানবীর ও হৃদয়বানদের ভ্যান চালক মোস্তফা শেখকে সাহায্য করার আহ্বান জানান তারা।
আমরা চাই যে একটু ভালো চিকিৎসা হোক, একটু সবাই সাহায্য করুক।
এখন এনারা খুব অসহায়। আপনারা যদি একটু তার দিকে খেয়াল করেন বা সরকারের থেকে যদি একটু তার জন্য সহযোগিতা করে, তাহলে মনে করেন তার একটু সুযোগ সুবিধা একটু ভালো হবে।
এ আর চলার কোনো জায়গা নেই। আর জামাইটা একটু ভ্যান চালায় আনে, দিনই রসদ দিনই কেনে। ট্রিটমেন্ট করার তৌফিক আমাকে কারোর আর নেই। এখন আপনাকে যদি সহযোগিতা করার মতো তাই আপনারা একটু করেন।